কষা কষা মাংস।
আপনি করুন, আপনি করুন।
কি গো, কেমন হয়েছে? আজকের আমার রেসিপি হচ্ছে কষা মুরগির মাংস। প্রথমে আমি করছি, কড়াতে তেল দিয়ে দিলাম, প্রায় একশো মতন তেল আমি দিয়ে দিলাম, সর্ষের তেল। এবারে আমি করব, দেব আলুটা ভেজে নেব। তেলটা গরম হলে আমি আলুটাকে ভেজে, আলু পেঁয়াজটা ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ভাজার জন্য আলুটাকে দিয়ে দিচ্ছি। আমি এবারে আলুটা সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। মাংসের আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা তুলে বাটির মধ্যে রেখে দিচ্ছি। এবার আমি বেরেস্তাটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেবো ভালো করে। তোমরা নিশ্চয়ই আমার রান্নাটা দেখছো, আমি রান্নাটা করছি, তোমরা বসে দেখো রান্নাটা, যে কাকিমা বা দিদি কেমন রান্নাটা করছে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবারে আমি পেঁয়াজটা হাফটা তুলে নেব। এবারে আমি তেলের মধ্যে সব ফোড়নগুলো দিয়েছি। প্রথমে তেজপাতা, তারপরে দুটো শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, সাদা এলাচ তিনটে, জয়িত্রী, লবঙ্গ, গোটা জিরে, গোলমরিচ চারটে। এটাতে দিলাম আমি দু চামচ আদা বাটা আর এক চামচ রসুন।
এবারে আমি এর মধ্যে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা আর একটু লাল ঝাল লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি আমি জিরে বাটা আর একটু মৌরি বাটা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি একটু জল দিচ্ছি যাতে মশলাটা নিচে না লেগে যায়। এটা আমি পাঁচ মিনিট কষবো।
তেল না ছাড়া অবধি, তাই তো?
হ্যাঁ, তেল ছাড়া না পর্যন্ত, তেল যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি এটাকে কষে যাব। এর মধ্যে আমি আলু দেবো, আলু দিয়ে কষবো, পরে মাংসটা দেবো আমি। আচ্ছা, এবারে আমি দিচ্ছি কিছুটা নুন। আমার মাংসের মধ্যে আমার মাংস ম্যারিনেট করা রয়েছে, ম্যারিনেট করা রয়েছে, আপনার দাদা সব করে দিয়েছে। আমি এটাকে শুধু একটু এখন নুন দিলাম, অল্প করে নুনটা দিলাম। এবার আমি দিচ্ছি একটু আর পরিমাণ মতো চিনি। এবারে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি মধ্যে মাংস। আচ্ছা, এবারে আমি আমার মশলা থেকে তেলটা উঠে গেছে, দেখুন তেলটা আমার উঠে গেছে, আমি তোমাকে বলছি। এবারে আমি আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। এই আলুটা আমি পাঁচ মিনিটের মতন কষবো, কষার পরে আমি মাংসটা এর মধ্যে দেব। আলুটা কষা আমার ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি মাংসটা এখানে দেব। মাংসটা দেব। মাংসটা আমি দু ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছে। এটা করেছে তোমার দাদা, কেন দাদা খুব আমাকে হেল্প করে, মাংস আনলে সবসময় ধুয়ে ম্যারিনেট করে রেখে দেয়, ওই জন্য আমার আরেকটু সুবিধে হয়। আমি এবারে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
কত?
এটা আমার মাংস মাংসটা আমি একটু কষা করবো। এবারে আমি দিচ্ছি এর মধ্যে চিকেন মশলা। এবারে আমি মাংসটাকে ভালো করে কষবো।
দেখো আমি কিন্তু মাংসটা রান্না করছি, তোমরা কিন্তু এখান থেকে কেউ চলে যাও না, বসে দেখো যে আমি কাকিমাই বলো দিদি বলো যে কীরকম করে রান্না করছে। তোমরা আমারটা দেখে একটা কমেন্ট করে দিও যে দিদি কেমন করে রান্নাটা করছে, তাহলে আমার খুব সুন্দর। এবারে আমি মাংসটা চাপা দিয়ে দিচ্ছি, স্টিমটা অল্প কমিয়ে দিচ্ছি আমি, ব্যাস। আমি কিছুক্ষণ পরে পাঁচ মিনিট পরে আমি খুলবো। আচ্ছা, আমার দশ মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখছি কতটা আমার সেদ্ধ হলো। কি মানো হলো? এবার একটু হাতে দেখতো মুচু নুনটা কেমন হয়েছে।
এ হয়ে গেছে অন্ধকার।
বলিস
না, কি বৃষ্টি হচ্ছে গো মা! এই বাবা, মেঘ ডাকছে। গরম গরম মাংস আর ভাত আর বৃষ্টি আর চাটনি।
কষা চাটনি, আমের চাটনি। মাংসটা আমার অনেকটা কষে এসছে, মানে সেদ্ধ হয়ে এসছে, মানে এত সুন্দর সেদ্ধ হয়েছে, আর তেলটা কত সুন্দর ভেসেছে দেখুন উপর থেকে। হ্যাঁ, আমি তোমাদের, তুমিও বলছি আপনিও বলছি, সবাইকে মিলেমিশে বলছি, তোমরা বসে খালি দেখো ভাই, হ্যাঁ বোনেরা তোমরা দেখো দিদিরা যে আমি কিভাবে করছি।
খুব ভালো হয়েছে, সেদ্ধটা খুব সুন্দর হয়েছে, ঝাল নুন পারফেক্ট একদম।
আর কদিন বাদে মাংস খাচ্ছি।
এগারো দিন বাদে মাংস খাচ্ছি, কারণ আমাদের ওষুধ চলছিল তাই জন্য।
এবারে আমি এটা চাপা দিয়ে দিলাম, কিন্তু কি ভালো লাগছে জানেন তো, আমি জানলার ধারে বসে রান্না করছি দাঁড়িয়ে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে মুষলধারে আমাদের এখানে। আমি শালকিয়াতে থাকি, শালকিয়া সীতানাথ বোসলেনে থাকি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, রান্না করছি, দেখতে খুব মজা লাগছে আমার। হ্যাঁ, বেশ ভালো লাগছে খুব। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে তাহলে জানাবে, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে।
এবারে আমি ঢাকনাটা খুলে দেখছি আমার কতদূর মাংসটা হলো। ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দেব পেঁয়াজটা। পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি ওপর থেকে হ্যাঁ দিয়ে দেবো।
এটা তো নতুন ধরনের, সবাই আগে পেঁয়াজ দিয়ে দেয়।
হ্যাঁ আমি পেঁয়াজ আগে দিয়েছি, আবার আমি পরে পরে আমি এই পেঁয়াজটা আমি দিলাম। এটা একটা অন্য ধরনের পেঁয়াজকে ভেজে লাল করে ভেজে রেখে দিয়েছিলাম, এবার আমি এটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে আমি দিচ্ছি বড় চামচের এক চামচ গরম মশলা। আমার রান্নাটা এখানেই শেষ।